যদি আপনার YouTube চ্যানেলটিকে যদি বাঁচাতে চান তাহলে অবশ্যই আজকের এই আপডেটটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, কারণ এই যে আপডেটটা YouTube দিয়েছে এখানে YouTube কিন্তু স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছে এখন থেকে এই ভুলগুলি করা যাবে না। যদি এখন থেকে এই ভুলগুলি আপনারা করেন তাহলে কোনো রকম ওয়ার্নিং ছাড়াই কিন্তু আপনার চ্যানেল কিন্তু বন্ধুরা YouTube termination করে দেবে। এখানে দেখতে পাচ্ছেন কমিউনিটি গাইডলাইন টার্মিনেশন, ঠিক আছে? তো বন্ধুরা এই ভুলগুলো যদি এখন থেকে আপনারা করেন, ঠিক আছে, তাহলে কিন্তু আপনার চ্যানেল যে কোনো মুহূর্তেই টার্মিনেশন হয়ে যাবে, অর্থাৎ আপনার চ্যানেল কিন্তু YouTube delete করে দেবে, কখনোই কিন্তু আপনার চ্যানেলকে আপনি ফিরে পাবেন না, ঠিক আছে? যাদের চ্যানেল এখনও পর্যন্ত মনিটাইজ হয়নি তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা খুবই কার্যকারী, এবং যাদের চ্যানেল মনিটাইজ হয়েছে তাদের জন্য কিন্তু খুবই কার্যকারী, ঠিক আছে? তো বন্ধুরা যদি আপনার চ্যানেলকে বাঁচাতে চান তাহলে অবশ্যই এই যে আপডেটটা, এই আপডেটটা কিন্তু আপনাদেরকে মনোযোগ দিয়ে শুনতে হবে। এখানে YouTube বলছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে যে YouTube বলছে এটা আমি ইংরেজিতে পড়ছি না, আমি এটা বাংলায় ট্রান্সলেট করেছি, আমি আপনাদেরকে বাংলায় বুঝে দিচ্ছি, ঠিক আছে? এখানে কি বলা হয়েছে, কি করলে আপনার চ্যানেলটা সাসপেন্ড হবে। তো দেখুন এখানে কিন্তু YouTube স্পষ্টভাবে ঘোষণা করে দিয়েছে, যে কোনো ধরনের বিষয়বস্তু জুড়ে সম্প্রদায়ের নির্দেশিকা বা পরিষেবার শর্তাবলীর বারবার লঙ্ঘন, যেমন বারবার অপমানজনক, ঘৃণা এবং অথবা হয়রানিমূলক ভিডিও বা মন্তব্য পোস্ট করা, গুরুতর অপব্যবহারের একক ঘটনা যেমন শিকারী আচরণ, স্প্যাম বা পর্নোগ্রাফি, ঠিক আছে? পর্নোগ্রাফি মানে খারাপ ছবি, ঠিক আছে, অশ্লীল কোনো ছবি কিন্তু আপনি দেখাতে পারবেন না ভিডিওতে। যদি এরকম পর্নোগ্রাফি যদি কোনো ছবি আপনি দেখানোর চেষ্টা করেন বা স্প্যামিং যদি কোনো কিছু যদি আপনারা করেন, ঠিক আছে, যেটা ইউটিউবের গাইডলাইনে স্প্যামিং ভাইলেশন, সেটা কিন্তু করা যাবে না। করলেই কিন্তু বন্ধুরা আপনার চ্যানেল YouTube termination করে দেবে। যেমন এখানে YouTube স্পষ্টভাবে উল্লেখ করেছে নীতি লঙ্ঘনের প্রতি উৎসর্গ, যেমন ঘৃণাত্মক বক্তব্যে হয়রানি বা ছদ্মবেশ, ঠিক আছে। এবং এখানে YouTube বলছে আপনি একটি চ্যানেল বন্ধের ইমেলের মাধ্যমে অবহিত হতে পারেন বা YouTube স্টুডিওতে সাইন ইন করার পরে বিজ্ঞপ্তি পেতে পারেন। বন্ধ হয়ে গেলে আপনি আপনার স্টুডিও ড্যাশবোর্ডে এবং অন্যান্য বৈশিষ্ট্যগুলিতে অ্যাক্রস হারাবেন। বন্ধ করার বিষয়ে তথ্য পর্যালোচনা করতে পারবেন। এখনও YouTube স্টুডিওতে সাইন ইন করতে হবে।
দেখুন বন্ধুরা, YouTube এখানে যে গাইডলাইনটা দিয়ে দিয়েছে এই গাইডলাইনগুলোই কিন্তু আপনাদেরকে ফলো করতে হবে। যদি এই গাইডলাইনগুলো আপনারা ফলো না করতে পারেন তাহলে সরাসরি কিন্তু আপনার চ্যানেল YouTube, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, টার্মিনেশন করে দেবে। কখনোই কিন্তু আপনার চ্যানেলকে আপনি ফিরে পাবেন না। তাই সাবধান বন্ধুরা, যদি আপনার চ্যানেলকে আপনি বাঁচাতে চান তাহলে এই নীতিগুলো আপনাদেরকে ফলো করতে হবে। কোনো মতেই এখানে দেখতে পাচ্ছেন স্প্যামিং করা যাবে না এবং পর্নোগ্রাফি কোনো ছবি বা ভিডিওতে কোনো অশ্লীল ভাষা কিন্তু ব্যবহার করা যাবে না, ঠিক আছে? এবং আপনারা ভিডিও টাইটেলের সাথে ভিডিওর মিল রাখবেন এবং যে থাম্বনেলটা আপনারা ব্যবহার করবেন সেই থাম্বনেলেও যেন ভিডিও রিলেটেড শিরোনাম থাকে। কোনো মতেই আপনারা ভাইলেস করবেন না, ঠিক আছে? গাইডলাইন ফলো করে আপনাদেরকে কাজ করতে হবে ইউটিউবে, নয়তো আপনার চ্যানেল কিন্তু বন্ধুরা টিকবে না, ঠিক আছে? YouTube কিন্তু টার্মিনেশন করে দেবে। তো বুঝতেই পারছেন, কপিরাইট টার্মিনেশন, এটাকে বলা হয় কপিরাইট টার্মিনেশন, ঠিক আছে বন্ধুরা? তো ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিও আপডেট পাওয়ার জন্য।